বড়সড় সাফল্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের গাড়িতে পুলিশ লেখা স্টিকার ও নীলবাতি লাগানো গাড়ি নিয়ে চলছিল গাঁজা পাচার হাতে নাতে ধরা পড়ল গাড়ি সহ ধৃত দুই ব্যক্তি নীলবাতি লাগানো গাড়িতে বিপুল পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই পাচারকারী ওড়িশা থেকে আনা হচ্ছিল বিপুল গাঁজা একশো কেজি গাঁজা ও নীলবাতি লাগানো গাড়িটি বাজেয়াপ্ত করেছে বর্ধমান থানার পুলিশ ধৃতদের নাম সুনীল বেড়া বাড়ি আসান বোনা ঝাড়গ্রাম অপরজন বিশ্বজিৎ সিং বেহারা কলকাতার বাসিন্দা সোমবার ধৃতদের বিরুদ্ধে মাদক মাদক আইনে মামলা রুজু করে বর্তমান জেলা আদালতে পাঠায় পুলিশ দ্রুতদের সঙ্গে আন্তঃরাজ্য গাঁজা পাচারকারীদের যোগ রয়েছে কিনা তা জানতে আদালতে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে বর্তমান থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে বর্তমান থানার কাছে গোপন সূত্রে খবর আসে বিপুল পরিমাণে গাঁজা চার চাকা গাড়িতে উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে পাচার হচ্ছে পুলিশ সেই মতো জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করে সোমবার ভোর রাতে এনএইচ টু বর্ধমান শিউরি রোডের সাই স্টেডিয়ামের কাছে পুলিশ নির্বাতি নাগানো একটি গাড়িকে আটকায় গাড়ির যাত্রীদের সঙ্গে কথা বলে পুলিশের সন্দেহ হয় এবং গাড়িতে তল্লাশি চালালে ছয় বস্তা গাঁজা উদ্ধার হয় আমাদের বর্ধমান পুলিশের কাছে আমরা কিছুদিন ধরে একটা গাঁজা রেখে ট্রাক ট্র্যাক করছিলাম তো গতকাল আমরা একটা গাঁজা ধরেছি এবং পালছি টোলের কাছে মেমারিতে আন্ডার মেমারি থানা আমরা পঞ্চাশ কেজি প্রায় গাঁজা ধরেছি যেটা ম্যানুয়াল ইনফরমেশান ছিল আমাদের ইনফরমেশান শেয়ার করেছো করেছিল আমাদেরকে বীরভূম পুলিশ আমাদের ইনফরমেশান ছিল সেজন্য আমরা এখানে পলসি টোলে ধরতে পেরেছিলাম আমাদেরকে আজকে আমরা সকালে এখানে বর্ধমান থানা এরিয়াতে আমরা একশো কেজি গাঁজা ধরেছি এটাও আমাদের নিজের ইনফরমেশান ছিল আমরা অনেকদিন ধরে ট্র্যাক করছিলাম দুটোরই দুটো কেসেই যত গাঁজা এসছে সবার এই টোটাল গাঁজারই সোর্স ওড়িশা আমরা এখন গতকাল চারজনকে অ্যারেস্ট করেছিলাম ওর মধ্যে থেকে একজন মহিলা ছিল আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি গতকাল একটা গাড়ি সিজ করেছি আমরা আজকে একটা গাড়ি সিজ করেছি তো এখন এদের স্পেসিফিক কেস হয়েছে আমরা কাস্টাডিতে নিয়েছি কি চেন খোঁজার জন্য কি কোথায় থেকে এসছে দরকার পরে তো আমরা ওড়িশাতে রেড করব তারপরে লিগাল অ্যাকশন যা যা নেওয়ার আছে সেটা আমি গতকাল ছিল পঞ্চাশ কেজি আজকে একশো কেজি প্লাস গাঁদা সিজ হয়েছে সকাল যেটা আমরা কেস ধরেছি গাঁজা সেটা যাচ্ছিল ভীরভু আজকে সকালে ভোর দিকে যেটা ধরা হয়েছে সেটা আমাদের এখানে ঘুসখরাতে যাচ্ছিলো কোথায় থেকে আসছিলো কোথায় যাচ্ছিলো সেটা আমরা টোটাল সব কিছু ভেরিফাই করছি যত লোক এই প্যাকেট মধ্যে ইনভলভ থাকবে সব লোককে আমরা অ্যারেস্ট করব আজকে যেটা গাড়ি ছিল ওর মধ্যে পুলিশ লেখা ছিল বাইরে একটা পুলিশ টিকা লাগানো ছিল সেটা কীজনে লাগানো ছিল সেটা আমরা লোক লোকে কাস্টাডি নিচ্ছি এর পুলিশ স্টিকারের মিসইউজ আছে মিসইউজ হচ্ছিলো তো আমরা এটা এগেন্স্টও যা যা করান করার আছে লিগাল অ্যাকশন সেটা আমরা নেব